আজ আমি আপনাদের যে গল্পটি শোনাতে যাচ্ছি তা এমন যে শুনে বিশ্বাস করা কঠিন হবে। এই কাহিনী এমন এক ঘরের যেখানে প্রথাগুলোও অদ্ভুত ছিল এবং এক নারীর সাথে তার নিজের দেওররাই এমন জঘন্য আচরণ করেছিল যে মানবতাও লজ্জায় পানি পানি হয়ে যাবে। আমার নাম কামরান এবং আমি পাকিস্তানের করাচির বাসিন্দা একজন সাধারণ মানুষ। আমার রুজিরুটির মাধ্যম আমার রিকশা। প্রতিদিনের মতো সেদিন সকালেও আমি যাত্রীর অপেক্ষায় ছিলাম, যখন এক স্বামী স্ত্রী আমার কাছে এলেন এবং স্টেশনে যাওয়ার কথা বললেন। যাত্রী ভালো ছিল, ভাড়াও ন্যাপ্যর চেয়ে কিছু বেশি ছিল, তাই আমি সাথে সাথে রাজি হয়ে গেলাম। তাদের স্টেশনে নামিয়ে দিয়ে আমি যেই ফিরছিলাম, সামনে থেকে এক মেয়েকে আসতে দেখলাম। মনে হলো হয়তো কোথাও যেতে চাইছে, তাই আমি রিকশা থামালাম। বয়স পঁচিশ ছাব্বিশ বছর হবে, পরনে শাড়ি এবং চালচলনে অদ্ভুত এক টালমাটাল ভাব। চুপচাপ এসে রিকশায় বসে পড়ল এবং চলার ইশারা করল। আমি ভাবলাম হয়তো মেন রোড পর্যন্ত যাবে, তাই আমি রিকশা বাড়ালাম। সারা পথ আয়নায় তাকে দেখতে থাকলাম। কপালে টিপ, যা দেখে মনে হচ্ছিল সে হিন্দু ধর্মের। কিছুক্ষণ পরেই আমরা স্টেশনের রাস্তা থেকে সরে এসেছিলাম। আমি পেছনে ফিরে জিজ্ঞেস করলাম, ম্যাডাম, আপনাকে কোথায় যেতে হবে? কিন্তু জবাব ছিল নীরবতা। সে একটা পটলি বুকের সাথে চেপে বসেছিল, যা হয়তো তার একমাত্র সম্বল ছিল। আমি আবার প্রশ্ন করলাম। তখন সে বলল, সামনে নিয়ে চলুন। মনে হলো শহরে নতুন এসেছে, হয়তো কোথাও গিয়ে রাস্তা চিনে নেবে। আমি এভাবেই রিকশা চালাতে থাকলাম যতক্ষণ না মেন রোডও পেছনে ফেলে এলাম। তারপর আমি আবারও জিজ্ঞেস করলাম, ম্যাডাম, কিছু তো বলুন, কোথায় নামতে হবে? এবার তার গলার আওয়াজ এলো, যেখানে কোনো মুসলিম বসতি আছে সেখানে আমাকে নামিয়ে দিন। আমি বললাম, এখানে তো সব দিকেই মুসলমান, কিন্তু কোনো ঠিকানা বা নাম তো দিন। সে দৃষ্টি নিচু করে রুদ্ধ কণ্ঠে বলল, আমাকে কোথাও যেতে হবে না, যেখানে আপনার মন চায় সেখানেই নামিয়ে দিন। তার কথা আমাকে চমকে দিল। আমি একটু রাগের সাথে বললাম, যদি গন্তব্য না জানা থাকে তবে সফর কেন করলেন? ব্যাস, এতটুকু শোনামাত্রই সে ফুপিয়ে কাঁদতে লাগল। তার কান্না আমার মন গলাতে শুরু করল। আমি ফিরে তাকালাম। সে যেন এক তাজা ফুলের মতো, চোখে গভীরতা এবং বেদনা, যেন এক শতাব্দীর নীরবতা জমে আছে। আমি নরম সুরে বললাম, দেখুন ম্যাডাম, আমার কথার মানে এটা ছিল না। আপনি যেখানে বলবেন আমি ভাড়া ছাড়াই পৌঁছে দেব, শুধু শান্ত হয়ে বলুন। সে কাঁপানো গলায় বলল, এই দুনিয়ায় আমার কেউ নেই, না কোনো ঠিকানা, না কোনো আশ্রয়। আমাকে আপনার সাথে নিয়ে চলুন, চাইলে কাজের লোক বানিয়ে নিন, শুধু দুবেলা রুটি দেবেন, আমি কখনো কোনো অভিযোগ করব না। তার কথাগুলো এমন ছিল যেন আমি কোনো বাদশাহ আর সে এক দাসী।
এখন একটা কথা আরও বলে দিই, আমি এক পায়ে খোঁড়া, কাঠের পা লাগিয়ে রিকশা চালাই। এই কারণেই গ্রামে কেউ আমার সাথে মেয়ে বিয়ে দিতে চাইত না। কে নিজের মেয়েকে এক ল্যাংড়া বেকার লোকের সাথে বিয়ে দেবে? কিন্তু সেই মুহূর্তে আমি ভাবলাম, হয়তো এটাই আমার ভাগ্য। আমি তাকে বললাম, যদি তোমার কোনো আপত্তি না থাকে তবে আমি তোমাকে বিয়ে করতে প্রস্তুত, চাইলে এখনই চলো। আর যদি কিছু সময় চাও তবে দারুল আমানে, অর্থাৎ আশ্রয়কেন্দ্রে থেকে যাও। যখন মন থেকে নিশ্চিত হবে তখন আমাকে জানিও। এটা শুনেই তার চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা ভেসে উঠল। খুব মাসুমভাবে বলল, আপনি খুব ভালো মানুষ সাহেব, আমার আর কি চাই, আপনি আমাকে বিয়ে করে নিন, আমি এখনই প্রস্তুত। তার সরলতা এবং সহজপনায় আমার অজান্তেই হাসি ফুটে উঠল। মনে একটা চিন্তা এলো, যদি এই মেয়ে কয়েক মুহূর্তেই আমার জীবনে এত আলো ভরতে পারে, তবে সারা জীবন সাথে থাকলে কী অবস্থা হবে। এই ভেবেই আমি আমার উকিল বন্ধু ফাইজান ভাইকে কল করলাম এবং তাকে সমস্ত পরিস্থিতি জানালাম। তিনি কিছুক্ষণ চুপ থাকার পর নরম সুরে বললেন, কামরান ভাই, ব্যাপারটা নাজুক, ভেবে চিনতে সিদ্ধান্ত নিন। কিন্তু তারপর বললেন, আপনার কথার সাথে একমত, মন সাক্ষ্য দিচ্ছে যে এই মেয়েটি পরিষ্কার মনের এবং মাসুম। পরামর্শ দেওয়াই তার কাজ ছিল, তা তিনি দিলেন। তারপর বললেন, তাকে নিয়ে কাচারিতে চলে আসুন। এখন পর্যন্ত আমি তার নামও জিজ্ঞেস করিনি। কল শেষ করতেই আমি তার দিকে তাকালাম এবং নরম সুরে জিজ্ঞেস করলাম, আপনার নাম? হালকা হেসে সে বলল, সিমরান। তার নামটাও একদম তার মতোই সাধারণ কিন্তু রহস্যময়। আমি রিকশা ঘোরালাম এবং দশ মিনিটের মধ্যে কাচারি পৌঁছে গেলাম। উকিল বন্ধুর চেম্বারে ঢুকতেই সবার আগে তিনি মিষ্টির বায়না করলেন, যা আমি হাসতে হাসতে বিয়ের দাওয়াতের আগেই মিষ্টি বলে এড়িয়ে গেলাম। তারপর তাকে আবার বললাম যে আমি এই মেয়েটিকে বিয়ে করতে চাই। তিনি আমাদের দপ্তরে ডাকলেন, চা পানির ব্যবস্থা করলেন, দুই তিনজন বন্ধুকে ডাকলেন এবং নিকাহ রেজিস্টার ও কাজীর ব্যবস্থাও করিয়ে দিলেন। ফাইজান ভাইয়ের দপ্তরে চার পাঁচজন লোক বসেছিল। আমার ইচ্ছে করছিল, ইস, সিমরানের কাছে যদি কোনো ওড়না বা চাদর থাকত যা দিয়ে সে মাথা ঢাকতে পারত। কিন্তু সে শাড়ি পরেছিল এবং তার লম্বা চুল কোমরে দুলছিল। আমি মনকে মানিয়ে নিলাম এবং ধৈর্য ধরলাম। নিকাহের সময় জানা গেল যে সিমরান কিছুদিন আগে ইসলাম গ্রহণ করেছে। সে এখন পর্যন্ত না নামাজের নিয়ম জানে না রোজার। কিন্তু আমার কোনো অবাক লাগল না। তার হাবভাব থেকে বোঝাই যাচ্ছিল যে সে এখন নতুন সফরে বেরিয়েছে। ফাইজান ভাই সতর্কতাবশত একটি প্রশ্ন করলেন, আপনি কি কুমারী? সে উত্তর দেওয়ার বদলে চুপ করে রইল। ফাইজান ভাই তার লজ্জাকেই উত্তর মেনে নিলেন এবং নিকাহনামার লেখা সম্পন্ন করালেন। এভাবেই আমরা স্বামী স্ত্রীর পবিত্র বন্ধনে বাধা পড়লাম। সেই মুহূর্তে আমার মনে হল যেন আমার জীবনে এক নতুন সূর্য উঠেছে।
যারা বলতো যে আমার ল্যাংড়াত্ব এবং দারিদ্র্যের কারণে আমার কোনো বউ জুটবে না, এখন যখন তারা সিমরানকে আমার সাথে দেখবে, নিশ্চিতভাবেই অবাক হয়ে যাবে। আমি ঠিক করলাম, কালই রিকশা থেকে ছুটি নেব এবং সিমরানকে আমার গ্রামে নিয়ে যাব। আমি তাকে আমার আত্মীয়দের সাথে পরিচয় করাব এবং দুনিয়াকে দেখাব যে আল্লাহ আমার ভাগ্যেও এক সুন্দরী এবং বিশ্বস্ত স্ত্রী লিখেছেন, যে রূপ লাবণ্যে অতুলনীয় এবং অন্তরে পবিত্র। বিয়ের পর যে অনুভূতি হয় তা বর্ণনার বাইরে। আমার হঠাৎ সিমরানের প্রতি ভালোবাসা অনুভব হতে লাগল। আমি বাজার থেকে একটি শাল কিনলাম, তাকে রিকশায় বসালাম এবং নিজের ঘরে নিয়ে এলাম। ঘরে পৌঁছে আমি নিজ হাতে চা বানিয়ে তাকে দিলাম। সে চা পান করতেই সতেজ হয়ে উঠল। আমি নিজেও ক্লান্ত ছিলাম, কিন্তু খুশিতে সব ক্লান্তি ভুলে গেলাম। আমি তাকে বললাম, তুমি এখানেই থাকো, আমি তোমার জন্য নতুন কাপড় নিয়ে আসছি। জানি না কেন তাকে ওই পুরনো কাপড়ে আমার ঠিক মানাচ্ছিল না। আমি বাজারে গেলাম এবং আমার জমানো পুঁজির প্রায় অর্ধেকটাই শুধু সিমরানের পেছনে খরচ করে ফেললাম। নতুন কাপড়, খাওয়া দাওয়ার জিনিস এবং কিছু দরকারি জিনিস নিয়ে ফিরে এলাম। ঘরে পৌঁছে দেখলাম সে চুপচাপ বসে আমার পথের দিকে তাকিয়ে আছে। আমি হাসি মুখে কাপড়গুলো দিলাম এবং বললাম, হাত মুখ ধুয়ে নাও, ততক্ষণ আমি খাবার বাড়ছি। সে মাথা নেড়ে সায় দিল এবং গোসল করতে গেল। যখন বাইরে এলো, তার রূপ আরও খুলে গেল। আমি শুধু তাকে দেখতেই থাকলাম। তাকে আগের চেয়ে অনেক বেশি সুন্দর লাগছিল। তার মধুর মতো গায়ের রং, গোলাপি ঠোঁট এবং রেশমি চুল যেন কোনো কল্পনার ছবি। যখন আমি তাকে মুগ্ধ দৃষ্টিতে দেখলাম, সে লজ্জায় নত হয়ে গেল। আমার মনে হল যেন কোনো ভিখারি জান্নাতের হুর পেয়ে গেছে। আমি তাকে নিজ হাতে খাইয়ে দিলাম, আমার ভালোবাসার উষ্ণতা তার সামনে পেশ করলাম এবং দেখলাম যে এখন তার চেহারায় ঘাবড়ানোর বদলে স্বস্তি এবং উজ্জ্বলতা ছিল। আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল না যে মাত্র দু ঘণ্টায় আমার নিঃসঙ্গ জীবন এভাবে বদলে যাবে। মনে হচ্ছিল যেন আমি কোনো সুন্দর স্বপ্নে আছি, যা থেকে জাগাও কষ্টকর। আমার সেই ছোট্ট ঘর যেখানে আমি একা থাকতাম, এখন সেখানে আমার একাকিত্বের বদলে এক সঙ্গীর আলো ছড়িয়ে আছে। সে আমার সাথে বসেছিল, তখন আমার মনে হল আমি হয়তো দুনিয়ার সবচেয়ে বড় নেয়ামত পেয়ে গেছি। আমাদের দিনরাত এক খুশির ঘোরে কাটতে লাগল। আমি সিমরানের নাম রেখে দিলাম মরিয়ম, এক পবিত্র, আধ্যাত্মিক এবং ভালোবাসাময় নাম। যখনই আমি তার পরিবার বা অতীত জীবন নিয়ে জানতে চাইতাম, সে হয় কথা ঘুরিয়ে দিত অথবা এমনভাবে চুপ হয়ে যেত যে আমি দ্বিতীয়বার জিজ্ঞেস করার সাহস পেতাম না। আমি তাকে অস্থির করতে চাইনি, তাই বেশি জোরও দিইনি। আমি এমনিতেও ভবিষ্যৎ বা অতীতের চেয়ে বর্তমানে বাঁচা মানুষ। আমি আমার সমস্ত মনোযোগ আমাদের সম্পর্কের ওপর দিলাম। একদিন আমি মরিয়মকে কাছের পার্কে ঘুরতে নিয়ে যাওয়ার ইচ্ছা করলাম। সে বলেছিল যে সে এমন এক বিধর্মী গোত্রের মেয়ে যেখানে অদ্ভুত সব রীতিনীতি চলে এবং মেয়েদের খুব কমই ঘরের বাইরে বের হতে দেওয়া হয়।
শহর তার কাছে এক নতুন জগৎ ছিল। তাকে পার্কে নিয়ে গিয়ে আমি তার চোখে শৈশবের মাসুমিয়াত এবং সতেজতা দেখলাম। সে দোলনা বেখে হাসল, কিন্তু তাতে বসতেই ইতস্তত করছিল। আমিও জোর করলাম না। আমরা পার্ক থেকে বেরিয়ে এক হোটেলে ধাবায় বসলাম। তখন আমি অনুভব করলাম এক লোক আমাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার আগ্রহ আমার চেয়ে বেশি মরিয়মের প্রতি ছিল। আমি এমনিতেও ঝগড়াঝাটি এড়িয়ে চলা মানুষ এবং শহরে এসব ব্যাপার সাধারণ, কিন্তু তার তাকানোটা এখন সহ্যসীমার বাইরে চলে যাচ্ছিল। ওই লোকটা এখন ফোনে কিছু লিখছিল। তারপর হঠাৎ ফোন কানে লাগিয়ে বলতে লাগল, হ্যাঁ রে ছাবিলা, তোর জন্য অনেক বড় খবর আছে, স্টেশনে আয়, সব বলছি। এই বলে সে ফোন বন্ধ করল, আমাদের দিকে তাকানো বন্ধ করল এবং হোটেল থেকে বেরিয়ে গেল। মরিয়ম এসব ব্যাপারে বেখবর ছিল, কিন্তু আমার মন এক অদ্ভুত অস্থিরতা এবং আশঙ্কায় আটকা পড়ে গেল। আমরা তাড়াতাড়ি খাওয়া শেষ করলাম এবং আমি তাকে নিয়ে বেরিয়ে পড়লাম। পথে আমার মনে হল কেউ আমাদের পিছু নিচ্ছে, কিন্তু যখনই আমি ফিরে দেখতাম সবকিছু স্বাভাবিকই মনে হতো। বুঝতে পারছিলাম না এটা আমার মনের ভুল নাকি সত্যি। প্রায় এক ঘন্টা পর আমরা বাড়ি পৌঁছলাম। তখন মাগরিবের আজান হচ্ছিল। আমি মরিয়মকে বললাম যে আমি নামাজ পড়তে মসজিদে যাচ্ছি এবং কড়া নির্দেশ দিলাম যেই আসুক দরজা খুলবে না, যদি আমার নামও নেয় বলবে যে নামাজ পড়তে গেছে। আধা ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, মরিয়ম ভয়ে কুকড়েছিল, তার চোখ দিয়ে পানি পড়ছিল। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে? সে কাঁদতে কাঁদতে বলল, আপনার যাওয়ার কিছুক্ষণ পরেই কেউ একজন দরজায় জোরে জোরে ধাক্কা দিচ্ছিল, এত জোরে যে মনে হচ্ছিল এক্ষুনি ভেঙে ভেতরে ঢুকে যাবে। তারপর হয়তো কোনো প্রতিবেশী ধমক দিয়েছে, তাই সে চলে গেছে। আমি তাকে সান্ত্বনা দিলাম, হয়তো কোনো বাচ্চা ছিল যে ভয় দেখানোর চেষ্টা করছিল, অথবা আমার কোনো পুরনো বন্ধু হবে যে মজা করে এই কাজ করেছে। আমার কিছু বন্ধু সত্যি বোকামি চূড়ান্ত করে ফেলে। আমি প্রতিবেশীদের কাছে খোঁজ নিলাম, তারা বলল যে আমার মসজিদে যাওয়ার পর দুজন অচেনা লোক এসেছিল যাদের আগে কখনো এই মহল্লায় দেখা যায়নি। লোকজন তাদের সন্দেহের চোখে দেখে এবং মহল্লা থেকে বের করে দেয়। এটা শুনে মনে তোলপাড় শুরু হল। তারা কারা ছিল এবং আমাদের কাছে কি চাইছিল? পরের দিন সকালটা ছিল শুক্রবার এবং ওই দিন আমি সবসময় বাড়িতেই থাকি, কারণ শুক্রবার আমি রিকশা চালাই না। আমার নতুন বউ ঘরে এসেছে, এখনও এক মাসও পূর্ণ হয়নি। তাই প্রতিদিনের মতো সেদিনও আমি হালুয়া পুরি আনার জন্য বের হলাম। যখন ফিরে এলাম, দেখলাম দরজায় সেই দুজন অচেনা লোক দাঁড়িয়ে আছে এবং খুব রাগের সাথে দরজা পেটাচ্ছে। আমি ঠান্ডা গলায় জিজ্ঞেস করলাম, কে তোমরা? তারা রেগে বলল, তুই আমাদের ছুরিকে, মেয়েকে নিজের ঘরে লুকিয়ে রেখেছিস। আমি অবাক হয়ে গেলাম, কোন মেয়ে? আমি বললাম, আমার ঘরে তো শুধু আমার স্ত্রী আছে এবং তার নাম মরিয়ম। তারা বলল, আমাদের সব জানা আছে, সে আমাদের বউ, তুই তাকে জোর করে এখানে আটকে রেখেছিস, দরজা খোল, নইলে চামড়া তুলে নেব। তাদের চেহারাও কোনো বখাটে দলের মতোই ছিল।
এখন যখন আমি তাদের হুমকি ধমকি দেখলাম, আমারও ধৈর্যের বাঁধ ভেঙে গেল। আমি হালুয়াপুরি একপাশে রাখলাম, হাতা গোটালাম এবং শক্ত গলায় বললাম, যদি সাহস থাকে তো নিয়ে দেখাও আমার বউকে। এটা আমার মহল্লা এবং সবাই আমাকে চেনে। যদি বেশি কথা বলো তবে এমন মার দেব যে পায়ে হেঁটে ফিরে যেতে পারবে না। আমার এই কথা শুনেই আমাদের একজন আমার কলার ধরল এবং বলল, মনে হয় তুই আমাদের চিনিস না। আমার নাম ছাবিলা এবং আমার নামে বড় বড় লোক খাপে। আমি চোখের দিকে চোখ রেখে জবাব দিলাম, বন্দুক ছাড়া ছাবিলা, আমার সাথে লাগতে আসিস না। যা করার করে নে, আমি তোকে ভয় পাই না। আমাদের ধস্তাধস্তি এবং আওয়াজ শুনে মহল্লাবাসী জড়ো হয়ে গেল। লোকজন দেখল পরিস্থিতি গরম হচ্ছে, তাই কেউ পুলিশে খবর দিল। কিছুক্ষণেই পুলিশ আমাদের দরজায় হাজির। পরিস্থিতি অদ্ভুত হয়ে গিয়েছিল। এই গুন্ডাদের থামানোর আর কোনো উপায় ছিল না। পুলিশ আসতেই এরা ঘাবড়ে গেল এবং পালানোর চেষ্টা করল, কিন্তু পুলিশ তাদের ধরে ফেলল। পুলিশ কঠোর স্বরে জিজ্ঞেস করল, কোনো ভদ্রলোককে কেন বিরক্ত করছ? মহল্লাবাসী আমার পক্ষ নিল। জবাবে তারা বলল, এ আমাদের গোত্রের মেয়েকে জোর করে নিজের ঘরে আটকে রেখেছে। এটা শুনে পুলিশ লেডি কনস্টেবলকে ডাকল এবং ঘর তল্লাশির হুকুম দিল। মরিয়ম এই সব দৃশ্যে খুব ভয় পেয়েছিল এবং হতাশায় ডুবেছিল। সে কাঁপছিল। সে কাঁপানো গলায় বলল, আমি এই লোকটির স্ত্রী, নিজের ইচ্ছায় এসেছি। আমিও নিকাহনামা দেখালাম এবং সমস্ত প্রমাণ দিয়ে পুলিশকে বিশ্বাস করালাম। পুলিশ ওই বখাটিদের থানায় নিয়ে যাবার হুকুম দিল। তারা যাওয়ার পর একটু স্বস্তি মিলল। আমার হুঁশ ফিরল। আমি ভাবতে লাগলাম, এরা কারা ছিল? সত্যিই কি মরিয়মের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল? সেই হোটেলের দৃশ্য মনে পড়ল যখন এক লোক আমাদের দিকে তাকাচ্ছিল এবং ফোনে ছাবিলার কথা বলছিল। আজ এই গুন্ডাও নিজেকে সেই নামেই পরিচয় দিল। আমি দরজা বন্ধ করলাম। দেখলাম মরিয়ম কাঁদছে। তার চোখে জল ছিল, কিন্তু আমার মনে ভালোবাসা। আমি তার চরিত্রের ওপর সন্দেহ করলাম না। আমি তাকে নাস্তা করালাম, পানি খাওয়ালাম এবং তার সামনে মন খুলে বললাম, মরিয়ম, তুমি আমার জীবন হয়ে গেছ, কিন্তু যদি তুমি আমাকে তোমার অতীত সম্পর্কে না বলো, তবে আমি কিভাবে তোমাকে রক্ষা করব? খোদা না করুন যদি এরা আবার ফিরে আসে এবং কোনো ক্ষতি করে ফেলে, তবে আমি ভেঙে পড়ব। আমার বারবার জোরাজুরিতে অবশেষে মরিয়ম নীরবতা ভাঙল এবং বলল, আমি এমন এক গোত্রের মেয়ে যারা না কোনো ধর্ম মানে আর না কোনো আইন। যে লোকটা নিজেকে ছাবিলা বলেছিল, যে বারবার আমাদের দরজায় এসে হুমকি দিচ্ছিল, আসলে সে আমার বিবাহিত স্বামী ছিল। আর যে দ্বিতীয় খাটো করে লোকটা তার সাথে ছিল, সে তার দেওর। যখন আমি মরিয়মের কাছে বিস্তারিত জানতে চাইলাম, সে মাথা নিচু করে বলল যে এরা সাত ভাই এবং তাদের কোনো বোন ছিল না। এরা নিজেদের গোত্রে এক গুন্ডা প্রকৃতির দল বানিয়ে রেখেছিল, যারা নিজেদের ফোর্স বলত এবং গায়ের জোরে সব কথা মানিয়ে নিত।
বাইরে থেকে তো এই এলাকা ভদ্র এবং রীতিনীতির অনুসারী মনে হতো, কিন্তু প্রতিটা ঘরের ভেতর কোনো না কোনো লজ্জাজনক ছায়া উপস্থিত ছিল, যা বলতে গেলে জীব কেঁপে ওঠে। এই বস্তিতে সোনা আর রূপা ছাড়া কোনো বিয়ে সম্পূর্ণ হতো না। নতুন বউকে গয়নায় মুজিয়ে দেওয়া হতো এবং বিয়ের আয়োজনে মানুষ তাদের সারা জীবনের পুঁজি শেষ করে দিত। কিন্তু বিয়ের পর কি হয় তা নিয়ে সমাজের কোনো মাথা ব্যথা থাকত না। ছ মাস আগে আমারও বিয়ে হয়েছিল। আমাকে সোনার রূপায় মাপা হয়েছিল, আমার বাবা মাকে মোটা অঙ্কের টাকা দেওয়া হয়েছিল এবং এইভাবে আমি ছাবিলার ঘরের হয়ে গেলাম। ছাবিলার সন্ত্রাস পুরো এলাকায় ছড়ানো ছিল। তার আরও ছয় ভাই ছিল এবং হয়তো এই কারণে সে নিজেকে খুব শক্তিশালী মনে করত। বিয়ের দিনই ঘরে কোনো মহিলা না দেখে মনে এক অদ্ভুত দমবন্ধ ভাব তৈরি হল। ছাবিলার ভাইয়েরা ঠাট্টা করে আমাকে উত্ত্যক্ত করতে লাগল, যা আমার জন্য খুব মানসিক যন্ত্রণার কারণ হল। আমি আমার এলাকার প্রথাগুলো সম্পর্কে জানতাম, যেখানে পুত্রবধূদের ওপর এটা ফরজ ছিল যে তারা দেওর এবং ভাসুরেরও সেবা করবে। এমনকি অনেক সময় এটাও বলা হতো যে তাদের সাথেও রাত কাটানো জায়েজ। কিন্তু আমার মন এসব মেনে নিতে একদমই প্রস্তুত ছিল না। তাদের দৃষ্টি, তাদের কথা, তাদের স্পর্শ আমার কাছে জঘন্য লাগত। সেই দিন থেকে যন্ত্রণার এক নতুন অধ্যায় শুরু হল, যা থামার নামই নিচ্ছিল না। আমি ওই ঘরে এক বোবা খেলনা হয়ে গিয়েছিলাম। সারাদিন আমি রুটি বানাতাম, পানি আনতাম, ঝাড়ু দিতাম, আর রাত হলেই এক বেদনাদায়ক অভিজ্ঞতা আমার জন্য অপেক্ষা করত। আমার মনে হতো যেন আমি কোনো মানুষ নই, বরং একটা ছাগল যাকে মা বাবা কোনো খুঁটির সাথে বেঁধে দিয়েছে। সবচেয়ে অবাক করা বিষয় ছিল যে দিনের আলোতে এই লোকগুলোই আমাকে ভাবিজান বলে ডাকত এবং গোত্রের লোকদের সামনে ভদ্র ও সম্মানিত সেজে থাকত। আমি একদিন পাশের এক বয়স্ক মহিলার উপর ভরসা করে আমার দুঃখের কথা বললাম। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমারও তিন দেওর আর বুই ভাসুর ছিল। আমি তো কখনো আপত্তি করিনি যে আমার স্বামীকে। তোমরা নতুন প্রজন্মের মেয়েরা অদ্ভুত। সব বউয়ের ওপর ঘরের সমস্ত পুরুষের সেবা করা ফরজ। তোমাকে মেয়ে হওয়ার মানে বুঝতে হবে, সহ্য করা তোমার কপাল। তাদের কথা শুনে যেন আমার আত্মা কেঁপে উঠল। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি সব ঘরেই এই অনাচার আর অত্যাচার চলে? তিনি মাথা নিচু করে বললেন, আমাদের রীতিনীতি এমনই এবং এগুলোর ওপরই তোমাকে চলতে হবে। হয়তো এ কারণেই মানুষ মেয়ের বাড়ির লোকদের থেকে যৌতুকের সব কিছু নিয়ে নিত, কিন্তু বিয়ের পর মেয়েটার ওপর দিয়ে কি যাচ্ছে সেই পরোয়া কারও থাকত না। আমার ওপর ছোটবেলা থেকেই হয়তো কোনো পবিত্র আত্মার ছায়া ছিল যে এই নোংরামি আমি কখনো মেনে নিতে পারিনি। আমি পালানোর সিদ্ধান্ত নিলাম, কিন্তু কোথায় যাব তা জানা ছিল না। বস্তি থেকে কিছুটা দূরে এক চৌরাস্তা ছিল যেখানে বাস দাঁড়িয়ে থাকত। আমি কিছু না ভেবেই একটা বাসে উঠে পড়লাম। মনে শুধু একটাই ভয় ছিল, যেন আবার সেই অন্ধকারে ফিরে না যায়।
পথ দীর্ঘ ছিল, কিন্তু মনে শান্তি পেলাম যে আমি ওই নরক থেকে তো দূরে চলে এসেছি। বাসে এক কোনায় এক যুবক দম্পতি বসেছিল। পুরুষের মুখে উজ্জ্বল দাড়ি ছিল এবং মহিলা কালো বোরকা পরেছিল। আমি তাদের দুজনকে খুব আশা আর বিস্ময় নিয়ে দেখছিলাম। কত সরলতা, কত পবিত্রতা ছিল তাদের দুজনের মধ্যে। হঠাৎ আমার নজর সামনের সিটে বসা এক বেহায়া পুরুষের ওপর পড়ল। সে এক দৃষ্টিতে ওই বোরকা পরা মহিলার দিকে তাকিয়েছিল, কিন্তু যেই ওই মহিলার স্বামী তাকে দেখল, রাগের তুফান তার চেহারায় নেমে এলো। আত্মসম্মান আর নিরাপত্তার মূর্ত প্রতীক হয়ে সে ওই লোকটার ওপর বিদ্যুতের মতো ঝাঁপিয়ে পড়ল। সে তাকে খুব করে বকাবকি করল এবং তারপর কন্ডাক্টর সহ বাসের সবাই ওই বেহায়ার উপর চড়াও হল। অবশেষে তাকে বাস থেকে বের করে দেওয়া হল। আমি এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম। সত্যিই কি কোনো পুরুষ নিজের স্ত্রীর এত নিরাপত্তা দিতে পারে? যেখানে আমার এলাকায় তো পুরুষত্বের মানে এটাই বোঝা হতো যে যদি কোনো মেয়ে অন্যের নজরে পড়ে যায়, তবে তার মালিক কিছু টাকার জন্য তাকে অন্য কারো হাতে তুলেও দেয়। কিন্তু আজ আমি এক নতুন দৃশ্য দেখলাম, যা আমার জন্য আশার আলো হয়ে গেল। জানতে পারলাম যে ওই লোকটি মুসলমান ছিল। সেই মুহূর্তেই আমি মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিলাম, যদি বিয়ে করি তবে কোনো মুসলমানকেই করব, যে নিজের স্ত্রীকে নিরাপত্তা আর সম্মান দেয়, বাজারের পণ্য মনে করে না।
এই কারণেই যখন আমি আপনার রিকশায় বসলাম, তখন বলেছিলাম কোনো মুসলমান বস্তিতে নামিয়ে দিন। আর যখন আপনার সাথে দেখা হলো, আপনার চোখে যে শান্তি আর ভদ্রতা ছিল তা দেখে আমার মন সাক্ষ্য দিতে লাগল, হ্যাঁ, ইনি সেই মানুষ যিনি আমার আশ্রয় হতে পারেন। আপনি যখন সাবিলার সাথে লড়াই করলেন, তখন আমার মনে এক নিরাপত্তার অনুভূতি জাগল, যা আমি কখনো বলে বোঝাতে পারব না। আমি আপনার পাগল হয়ে গেছি, আমি আপনার ঋণী হয়ে গেছি। আমার ভুলগুলো ক্ষমা করে দিন। আমি সারা জীবন আপনাকে আমার মাথার তাজ করে রাখব। যদি বলেন তবে জীবনও দিয়ে দেব, কিন্তু খোদার দোহাই, আমাকে আপনার থেকে আলাদা করবেন না। সত্যি ইসলাম কত মহান ধর্ম, যেখানে নারীকে শুধু সম্মান নয়, বরং আমানত মনে করা হয়। আমি মরিয়মকে বুকে জড়িয়ে ধরলাম এবং তাকে বিশ্বাস দিলাম, তুমি আমার স্ত্রী, আমার সম্মান এবং সব সময় থাকবে। তোমার সত্যতার আমি কদর করি, কখনো তোমাকে একা ছাড়ব না। এরপর আমি তাকে কোরআন পড়া শেখালাম, কালিমায়ে শাহাদাত মুখস্থ করালাম এবং নামাজের নিয়মও শেখালাম। এখন মরিয়ম নিয়মিত নামাজ পড়ে। সে তার অতীত ভুলে গেছে এবং নতুন জীবনকে আপন করে নিয়েছে। আমরা ওই পুরনো এলাকা ছেড়ে দিয়েছি এবং এক নতুন জায়গায় নতুন শুরু করেছি। সে আসার পর আমার জীবনে শুধু বরকত আর বরকত। আগে একটা রিকশা ছিল, এখন চারটে রিকশা আছে। ভালো আয় রোজগার হচ্ছে, কাজে উন্নতি হচ্ছে। আমার পুরো বিশ্বাস এসব আল্লাহরই রহমত, যা আমি মরিয়মের কপালে পেয়েছি।
যদি আমি তাকে ফিরিয়ে দিতাম বা তার সাথে খারাপ ব্যবহার করতাম, তবে হয়তো এই সব সৌভাগ্যও আমার থেকে দূরে চলে যেত। আজ সে আমার সাথে সুখী, সন্তুষ্ট। আমাদের দুটি ফুটফুটে বাচ্চা আছে, চারটে রিকশা আছে এবং এক পবিত্র ভালোবাসায় ভরা জীবন। দোয়া করি আল্লাহ আমাদের জুটিকে সালামত রাখুন। আমিন।